আল্লাহ বলে, মুসা রে, ও মুসা, তুমি বলে দিবা 100 বছরের মধ্যে কোনো বৃষ্টি হবে না। আল্লাহু আকবার বলেন। কয় বছর? ও মুসা, 100 বছরের ভিতরে কোনো বৃষ্টি হবে না। এইবার মুসা নবী রাগিত নবী ছিলেন, রাগ ছিল খুব। এইবার রাগ করার পরে মনটা ছোট করে ওই রাস্তা দিয়ে যখন যায়, মনে মনে ভাবে, বাজান এইবার যদি হরিণের সাথে আমার দেখা হয়ে যায় আমি কি জবাব দিব? এই কথা মনে মনে ভাবে রাস্তা দিয়া মুসা নবী চলে যায়। আল্লাহর কি কাম, দেখে সামনে সেই জঙ্গলার হরিণ দাঁড়িয়ে আছে মুসার অপেক্ষায়। ও বাজান, আলহামদুলিল্লাহ কিন্তু শুরু করছি ওয়াজটা। এইবার মুসা নবী হরিণ জিগায়, নবী গো, কোন খবর নিয়ে আপনি আইছেন নবী? অবশ্যই ভালো কোনো খবর নিয়ে আমার সামনে হাজির হবেন নবী। এইবার মুসা নবী মনটা নরম করিয়া মাটির দিকে তাকায়া বলে, হরিণ রে, আল্লাহ বলে দিছেন 100 বছরের মধ্যে কোনো বৃষ্টি হবে না। হরিণ কি বলে জানেন? আলহামদুলিল্লাহ। হরিণ কি বলে? মুসা নবী বলে, এই জংলার হরিণ, তুই তো পশু, আল্লাহ বলছে 100 বছরের ভিতরে বৃষ্টি হবে না। জংলার হরিণ রে, কোন কারণে তুই আলহামদুলিল্লাহ বলিলি? হরিণ বলে, মুসা নবী, আমি যা বুঝি আপনি নবী তা বোঝেন না গো মুসা নবী। আপনি নবী হতে পারেন কিন্তু আপনি বোঝেন না, আল্লাহ যা কিছু করে, আল্লাহ যা কিছু করে, আমি আলহামদুলিল্লাহ বলিলাম। আল্লাহ তাআলা যেটা করবে ভালোর জন্য করবে। 99 মায়া আমাদের দিয়ে দিয়েছেন, 1% মহাব্বত আমাদের দিয়েছেন, 99 মহাব্বত আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। আমি আলহামদুলিল্লাহ বলে দিলাম। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সামনে আইতেছে বাজান, খেয়াল করেন।
আল্লাহ বলে, হে মিকাইল ফেরেশতা, আমার জংলার হরিণটা আমাকে 100 বছর বৃষ্টি আমি দিব না। শোনার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলেছে, আমি আল্লাহ আরশ মহল্লায় পৌঁছাইয়া গেছে। মিকাইল রে, তুমি মেঘ নিয়া তুমি ওই জংলার হরিণের মাঝখানে বৃষ্টির ব্যবস্থা করে দাও। সবাই চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো। ও বাজান, এইবার মুসা নবী যখন ঘরের দরজার ভিতরে ঢুকবে, এমনই সময় ওই পশ্চিম দিক থেকে মেঘের আওয়াজ, মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে। আল্লাহর নবী মুসা বলে, আল্লাহ এ কেমন খেলা গো আল্লাহ, আমি ঘরে ঢুকতে পারি নাই রে আল্লাহ, মুহূর্তের মধ্যে তুমি বৃষ্টি দিলা, আমি নবীর সম্মান কোথায় গেল আল্লাহ, এ কেমন খেলা তুমি খেলাইলা, আমি মুসা নবী বুঝতে পারি না। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী রাগিদ মানুষ হইয়া ঘর থেকে বের হইয়া তরবারি একটা হাতে নিয়া রাস্তা দিয়া হাইটা যায়, মনে মনে বলে, আল্লাহ আমার মান সম্মান সব কিছু শেষ হইয়া গেল। এইবার তুর পাহাড়ে যায়, তুর পাহাড়ে যাইয়া বলে, আল্লাহ তুমি আমারে কইলা 100 বছরে কোনো বৃষ্টি হবে না, আমি বাসায় ঢোকার সাথে সাথে তুমি বৃষ্টির ব্যবস্থা করিলা আল্লাহ, তোমার খেলা বোঝা বড় দায়। সকালবেলার ধনী রে তুই গরিবী সন্ধ্যাবেলা, সকালবেলার ফকির রে তুই ধনী সন্ধ্যাবেলা। ঠিক না বে ঠিক? আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেনে কালো, সূর্য মামা কোথা থেকে পেল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো মাগো তুমি কেমন করে হয়। দুধ কেন মা সাদা এত মরিচ কেন জাল, আমগুলি সব পাকলে মাগো কেমনে হয়ে লাল। ঠিক না বে ঠিক? প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। এইবার মুসা আল্লাহর দরবারে দৌড়ায়া দৌড়ায়া যায়া বলে, আল্লাহ এ কেমন খেলা গো আল্লাহ, আমি তোমার কাছে জানতে চাই কোন কারণে তুমি বৃষ্টির ব্যবস্থা করিলা। সভাপতি সাহেব ঠিক আছে তো? আল্লাহ বলে, হে মুসা, আমি যা বুঝি তুমি তা বোঝো না। তুমি যখন খবর নিয়ে গেছো, জংলার হরিণ বুঝলো, তুমি বুঝলা না। জংলার হরিণ হইয়া বুঝলো, কিন্তু মানুষ হইয়া মুসা তুমি বুঝলা না। জংলার হরিণ যখন আলহামদুলিল্লাহ বলেছে, আমার নিয়ামত সবগুলো হরিণের উপর চলে গেছে। আমি আল্লাহ সইতে পারি নাই। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বলবো তো, এখন থেকে বলবো। প্রত্যেকটা কাজ করি আলহামদুলিল্লাহ শুরু করব। আল্লাহ বলেন, যে কাজে আলহামদুলিল্লাহ আমার বান্দা বলে, সেই কাজে আমি নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেই, আমি নিয়ামত দিয়ে ভরপুর করে দেই, আমি আল্লাহ খুশি হয়ে যাই। আর যে কাজে আলহামদুলিল্লাহ বলে না, সেই কাজে আমি আল্লাহ রহমত ছিনিয়ে নেই, আযাব দেই, গজব দেই, কোনো বরকত থাকে না। তাহলে আলহামদুলিল্লাহ বলবো। আমার ভাইয়েরা, এইবার আসি ছোট্ট ছোট ওয়ার্ড, ছোট্ট ছোট শব্দ কিন্তু আমরা বলতে ভুলে যাই। আমরা শেষ পর্যন্ত মোনাজাত করে বিদায়ী হব। কি বলবো তখন? ইনশা আল্লাহ। আগামীকাল মাহফিল আছে আমার অমুক জায়গায়, 10 তারিখে মাহফিল আছে আমার অমুক জায়গায়, 11 তারিখ মাহফিল আছে বাজান, 16 তারিখ মাহফিল আছে বাজান। ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা যদি আমার তৌফিক দেয় আমি মাহফিলগুলো করতে পারবো বাজান। আল্লাহ তাআলা যদি তৌফিক না দেয় আমার মাহফিল করার ক্ষমতা নাই। এজন্য ইনশাল্লাহ বলবো, ইনশাল্লাহ বলবো। এটা অর্থ বলবো, এটা অর্থ আমি অনেক চাচ্ছিল যাবে সভাপতি সাহেব, আমি সংক্ষিপ্ত করে বলতে চাচ্ছি, কারণ আমি দূর দূরান্তে বহু জায়গায় স্টেজে বয়ান করি। এটা আমার যে বাড়িতে প্রোগ্রাম, সাফি নাম শাহজাহান সাফি, তো সাফি আমার বাইরা, আসলে উনি ফোন দিছে যে আসতে হবে আমার বাড়িতে, আকিকা অনুষ্ঠান মাহফিল হবে। আমি আসলে বাড়িতে প্রোগ্রাম খুব কম করি। আমি বড় বড় জায়গায় 16 তারিখ প্রোগ্রাম গাইবান্ধা, 9 তারিখ প্রোগ্রাম ভুইয়াগাতি, 10 তারিখ প্রোগ্রাম সলঙ্গা, এভাবে আসি অলরেডি। তারপরও আসতে হয়, আত্মীয় মানুষ, মেহমান মানুষ, আমি আপনাদের জন্য মেহমান। ঠিক 10টায় আমি বয়ান শেষ করে দেব। যদি আগামীতে কোনো সময় কোনো জায়গায় দেখা হয়, যদি কখনো আনেন, আমার ছোট ভাইরা যেহেতু সাফি খুবই ভালো মানুষ, ভালো মনের মানুষ, ওনার বাপটা খুব ভালো মনের মানুষ, সহজ সরল মানুষ। আমি যখন সেই খালখুলি যখন নামি, আমাকে অনেক লোক জিজ্ঞাসা করছেন, হুজুর কোথায় যাবেন, কোন গ্রামে যাবেন? আমি যখন নামটা বলছি, ওনার বাবার নামটা বলছি, মানুষ অনেকেই প্রশংসা করছে, খুবই গরিব মানুষ কিন্তু মনটা অনেক ভালো, সহজ সরল মানুষ। আজকের এই মাহফিল জান্নাতের বাগান। আল্লাহ নবী বলছেন, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে দিনই কথা হয়, সেখানে কোরআনের মাহফিল হয়, সেখানে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন, এখানে জান্নাতের বাগান। আমি মুসাফির মানুষ, আমার দোয়া আল্লাহ কবুল করবেন। কারো বাবা মা ছেলের জন্য দোয়া করবেন, আখেরি মোনাজাত হবে, এই দোয়াগুলো বাবা মার কবরে পৌঁছায় যাবে। আপনার বাবা মা কবরে শুয়ে আছে, রুহগুলো ডাকে সন্তান, রুহগুলো ডেকে ডেকে বলে, আমার সন্তান রে, আমি কবরে শুয়ে আছি, কত কষ্টে আছি সন্তান, আমার কবরের জন্য হাদিয়া পাঠাও, আমার কবরের জন্য দোয়া করো, আমি কবরে অশান্তির ভিতরে আছি। রুহগুলো আসে ডাকে, আমার জন্য দোয়া করো। মানুষ যখন মারা যায় তার জন্য দুইটা দরজা খোলা থাকে। কয় দরজা? দুইটা দরজা খোলা থাকে বাজান। এক নম্বর হলো কবরের জন্য দোয়া করা, আত্মীয় স্বজন ছেলে মেয়ে দোয়া করা। দুই নম্বর হলো তার জন্য দান খরচ করা, টাকা পয়সা দেওয়া, কবরের জন্য দান খরচ করা। দুইটা দরজা মানুষের জন্য খোলা থাকে। যাই হোক, বলতেছিলাম ইনশাল্লাহর কারণ, ইনশাল্লাহ আমার ভাইয়ের আমার, আমি সংক্ষিপ্ত করে বলতেছি, কারণ বিস্তারিত বলতে গেলে বহু সময় লেগে যাবে। কারণ আমার 10:30টায় গাড়ি, আমি 10টায় বয়ান শেষ করে দেবো ইনশা আল্লাহ। সোনার ভাইয়ের আমার, স্বামী আর স্ত্রী গরিব মানুষ, দুইজন চলে গেছে শামুক কুড়ায়। শামুক চেনেন? গ্রামের শামুক। হ্যাঁ, আমিও গ্রামের মানুষ, হয়তো আজ 26-27 বছর সেই ঢাকা পার্শ্ববর্তী গাজীপুর, সেখানেই থাকি। হ্যাঁ, শামুক কুড়াইতে গেছে গরিব মানুষ, গরিব মানুষ শামুক কুড়াইতে গেছে। নদীর কিনারায় খাল বিলে বেশি বেশি পাওয়া যায়, ঠিক না বাজান? এইবার খালের কিনারায় যখন শামুক কুড়াইতে স্বামী স্ত্রী গেছে, কুড়াইতে কুড়াইতে একটা স্বর্ণের দোলা পাইছে। কিসের দোলা? স্বর্ণের দোলা পাইছে। বাজান ভালো করে খেয়াল করুন। এইবার স্ত্রী বলে, স্বামী গো, এই স্বর্ণটা বাজারে নিয়ে যাব, বিক্রি করব স্বামী। বিক্রি করার পরে যা কিছু টাকা পয়সা হয়, সুন্দর দেখে একটা বাড়ি করব, সুন্দর দেখে একটা গাড়ি কিনবো, সুন্দর দেখে একটা দোকান করব। স্ত্রী বলে, স্বামী গো, আল্লাহর নাম স্মরণ করো, ইনশাল্লাহ বলো। স্বামী বলে, কত ইনশাল্লাহ কইলাম, কত আল্লাহর নাম কইলাম, কোনো তো কাজে আসে না। আজকে স্বর্ণের খনি পাইছি রে, আমি ইনশাল্লাহর কথা আর বলবো না।
এইবার বাজান যখন দোকানে নিয়ে গেছে, দোকানদার বলে ভাই দাম কত হবে? দোকানদার বলে 20 লক্ষ টাকা দাম হবে স্বর্ণের দাম, যদি পরিষ্কার করে আনতে পারো তোমার দাম হবে ডাবল 40 লাখ। কয় লাখ? 40 লাখ। এইবার ওই গরিব মানুষ বলে আমি যদি দুইয়া নিয়ে আসি 40 লাখ টাকা পাবো। স্ত্রী বলে স্বামী গো এখনো সময় আছে, ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ বলো। স্বামী কয় দূর, কত বলছি জীবন ইনশাল্লাহ কাম হয় না, আজকে কুমু পাইছি স্বর্ণের খড়ি, টাকা 40 লাখ, দুইটা রুম করবো, বাড়ি করবো, গাড়ি করবো। এই খুশিতে গান শুরু করছে আর সেই নদীর কিনারায় যায় দোয়ার জন্য। খেয়াল করি ভাইয়ের আমার, এইবার মনের আনন্দে গরিব মানুষ যদি কোনো কিছু পায় রে বাজান, আনন্দে আত্মহারা। এইবার যখন খালের কিনারায় গেছে, সুন্দর করে করে পরিষ্কার করে বাড়ি করমু, গাড়ি করমু, এইবার দোকান দিমু, দুইটা ছেলে, আমি তুমি গরিব মানুষ নাই, ধনী হয়ে গেলাম, আমাদের আর কোনো চিন্তা ভাবনা নাই। স্ত্রী বলে এখনো সময় আছে, ইনশাল্লাহ বলো। দূর, ইনশাল্লাহ আর বলবো না, শেষ, বহুত কইছি। এইবার ঘুষতে ঘুষতে সমুদ্রের ঢেউ এসে এইবার যখন চলে গেল, ঢের মাঝখানে স্বর্ণটা বাজান ঢের মাঝখানে সাগরের নিচে চলে গেল। এত খোঁজা খুঁজলো আর তো স্বর্ণ পাইল না। আল্লাহ বলে বান্দা দেখো, ইনশাল্লাহ যদি বলতা আমি আল্লাহ নিয়ামত দিতাম, আল্লাহ যদি তৌফিক দেয় আমি করব। গরিব মানুষ এত টাকার সম্পদ পাইছো, কিন্তু ইনশাল্লাহ বলো না। গেল সাগর নিচে, চোখ বেয়ে বেয়ে কান্দে, বলে স্ত্রী রে তোমার কথাই বলো, দোয়ার চাইতে না দোয়াই ভালো ছিল, টাকা কিন্তু 20 লাখই ভালো ছিল, ইনশাল্লাহ কেন কইলাম না। স্ত্রী রে তোমার কথাই সত্য, আল্লাহ আমারে ইমানি পরীক্ষা করাইছে। ইনশাল্লাহ বলবো তো বাজান, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি ঢাকায় চলে যাবো ইনশা আল্লাহ। সোনার ভাইয়ের আমার, আল্লাহর নবী, আল্লাহর নবী, দোজাহানের নবী, বিশ্ব নবী আমার মক্কাতে যখন ইসলাম প্রচার শুরু করে দিলেন, এইবার মক্কার বড় বড় কাফেরেরা, বড় বড় ইহুদি, আবু জেহেল, আবু লাহাব সকলেই মিলে বুদ্ধি পরামর্শ করা হইল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদকে কেমনে আটকানো যাবে? মুহাম্মাদকে যদি আটকায়া ফেলিলাম তাহলে ইসলাম প্রচার করতে পারবে না। শয়তান, আবু জেহেল ছিল কি? শয়তান। এই শয়তান আরো লোকগুলা বুদ্ধি পরামর্শ করলো যে এইভাবে কিভাবে আল্লাহর নবীকে আটকানো যায়। আবু জেহেল লাফ দিয়া বলে, এমন একটা বুদ্ধি পাইছি রে, মুহাম্মাদকে আটকানো যাবে তিনটা প্রশ্ন কইরা। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্নের উত্তর আমরা চাইব। তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারে আমরা সকলেই প্রচার শুরু করে দেব মিথ্যাবাদী নবী। দুইজন প্রচার শুরু করে দিল, কি বুদ্ধি করা যায়। তিন পণ্ডিত একত্রিত হইয়া পরামর্শ কইরা বলে, তিনটা প্রশ্ন উত্তর করব। আবু জাহিল্লা কয়, কি প্রশ্ন আছে বলো আগে শুনি আমরা। প্রথম প্রশ্ন হলো, খেয়াল করি ভাই কঠিন। প্রথম প্রশ্ন হইল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কেল বলবো, মুহাম্মদ রে, তোমার কাছে একটা প্রশ্ন আমরা জানতে চাই, তোমার বলতে হবে পূর্ব হইতে পশ্চিম, উত্তর হইতে দক্ষিণ আল্লাহর এক বান্দা ছিল, সেই বান্দার নাম কি তোমার কাছে জানতে চাই। দেখছেন কারবার, সমস্ত পৃথিবী গইরা গইরা সফর করেছে, সমস্ত পৃথিবী গইরা গইরা দেখছে। ও নবী গো, তোমার কাছে জানতে চাই নবী, এই ব্যক্তির নাম যদি বলতে পারো আমরা দলে দলে কলেমা পইরা মুসলমান হয়ে যাব। খেয়াল করি প্রশ্ন কয়টা? একটা। কি প্রশ্ন করছে? সমস্ত পৃথিবী ঘুরে ঘুরে দেখছে, সেই অলির নাম কি, সেই বান্দার নাম নবী তোমার কাছে জানতে চাই। এক নম্বর প্রশ্ন। বাজারে আমার এইবার দুই নাম্বার প্রশ্ন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নবীকে বলে, দুই নাম্বার প্রশ্ন তুমি আমারে জানাইবা, সাতজন যুবক, কজন যুবক? সাতজন যুবক ঘুরতে বের হয়েছিল, ঘুরতে ঘুরতে গর্তের ভিতর লুকাইয়া ছিল। তোমার কাছে জানতে চাই, এক ঘুমে কত হাজার বছর গর্তের ভিতরে ঘুমে ছিল। দেখছেন পণ্ডিতের কাম। আল্লাহ নবী বলেন, চাচা গো, আর কি প্রশ্ন আমার করবেন গো চাচা? আবু জেহেল বলে, 3 নাম্বার প্রশ্ন আমি তোমার কাছে জানতে চাই গো বাতিজা। কয় নাম্বার প্রশ্ন? 3 নাম্বার প্রশ্ন তোমার কাছে জানতে চাই রে বাতিজা, রুহগুলো কেমনে কিভাবে আমাদের রুহের ভিতর ঢুকে, কারে কার ভিতর কার পারমিশনে বের হয়ে যায়, এই রুহগুলো কার মাধ্যমে কার ইশারায় আমাদের ভিতরে ঢুকে? প্রশ্ন কয়টা? সভাপতি সাহেব গভীর মনোযোগ। আমরা যেহেতু গ্রাম অঞ্চল, তাফসির ওই জায়গায় করা হয় যেখানে আলেম ওলামা, যেখানে শিক্ষিত লোক সেখানে তাফসির। আমরা সাধারণ মানুষ, যার কারণে বাংলা বলতেছি, যার কারণেই বাংলা বলতেছি, যাতে সহজ সরলভাবে বুঝি বা জান। তাফসির করতে গেলাম, তাফসির আগামাথা কিছুই বুঝি না। হ্যাঁ, সোনার ভাইয়ের আমার, আল্লাহর নবী বলে, ও চাচা গো, আমি ইতিম মানুষ, আমার বাবা নাই, আমার মা নাই, আমি ইতিম মানুষ চাচা, এমন প্রশ্ন আমার করাইলেন চাচা গো, আমি আগামীকাল আমি 3টা প্রশ্নের উত্তর আমি আপনাদের জানায়া দেব। কবে জানায়া দিব? আগামীকাল। আমার ভাইয়েরা, সিরাজগঞ্জ ভাইয়েরা, আমার বাঁশবাড়ির ভাইয়েরা, ভালো করে শুনুন, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমার ভাইয়েরা আমার, 12 ঘন্টা চলে গেল, 24 ঘন্টা চলে গেল, আল্লাহ নবী প্রশ্নের উত্তর দিতে পারে না। আবু জাহেল, আবু লাহাব, মক্কার বড় বড় কাফের পণ্ডিতরা হাজির হয়ে গেলে, বলে মোহাম্মদ রে, 24 ঘন্টা পার হয়ে গেছে, ও নবী আপনি জানাইয়া দিবেন টাইম পার হয়ে গেছে, নবী আপনি কেন বলেন না গো নবী? ওহি আসা বন্ধ হয়ে গেছে, ওহি তো আসে না, জিব্রাইল কিন্তু আসে না, 3 দিন হয়ে গেল জিব্রাইল আসে না। আমার নবী রহমতের নবী, মায়ার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বলে মালিক রে, আমার বাবা নাই, আমার মা নাই, আমি ইতিম মানুষ, তুমি আল্লাহ জিব্রাইলকে কেন পাঠাও না, জিব্রাইলকে কেন পাঠাও না? আমি কাফেরদেরকে প্রশ্নের জবাব দিতে পারি না। নবী আমার কান্দে, মক্কার কাফেররা উল্লাস করতে থাকে, বাজান মাইকিন করা শুরু হয়ে গেল। এইবার নবী কোনো উত্তর দিতে পারে না। ও বাজান গো, মুসলমানদের জানার দরকার, উম্মতদেরকে জানানোর জন্য আমার ভাইরা। এইবার যখন হাদিস শরীফ প্রমাণ করে বলেন, হাদিস শরীফে প্রমাণিত আছে, একবার দুইবার নয়, 15 দিন হয়ে যায়, আল্লাহর নবী কোনো উত্তর দিতে পারে না। কয়দিন? কয়দিন? মক্কার কাফেররা উল্লাস শুরু করে গেছে, উল্লাস শুরু করে দিছে। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বেহুদা, উত্তর নাই, জানা নাই, নবী দাবি করে। আছে না কিছু মানুষ, মানুষজন বিপদে পড়ে, সবাই কিন্তু চাপ দেয় ওই সময়, হাত চাপ দেয় সবাই ওই সময়, যত রিপোর্ট আছে সবগুলো জানায় দেয়। আল্লাহ বলেন, জিবরাইল, আমার বন্ধুরে তুমি জানাইয়া দাও, আমার বন্ধুরে তুমি জানাইয়া দাও, আমার বন্ধুর কাছে কেন যেন সময় যখন চাইছিল 12 ঘন্টার সময়, আমার বন্ধু কেন ইনশাল্লাহ বলে নাই? ইনশাল্লাহ না বলার কারণে আমি আল্লাহ রাগ করেছি, গোসা করেছি। ও জিবরাইল, আমার বন্ধুর চোখের পানি আমি সইতে আর পারলাম না। জিবরাইল রে, আমার বন্ধুরে জানায় দাও, ইনশাল্লাহ বলা না করার কারণে 15 দিন যাবত আমি জিবরাইলকে পাঠাই নাই। শোনাল বলেন।